রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর সবার প্রথমে জানাই সবাইকে শুভ সপ্তমী। বন্ধুরা, দেখতে দেখতে সপ্তমীও চলে এলো। আর দেখতেই পাচ্ছ আমার সব পরিষ্কার চলছে। বন্ধুরা, আজকের দিনে আমাদের পাতিল ফেলতে হয়। পাতিল ফেলানো মানে হচ্ছে এই সপ্তমী অষ্টমী দুদিন আমরা নিরামিষ খাবো, ঘরে নিরামিষে রান্না করব। আর আজকের দিনে আমরা ঘরের জলের জায়গা থেকে শুরু করে জলের বোতল, জার, বাসন কোসন সব মাজাঘষি করব। আর তার সাথে সাথে ঘরটা পুরো সার্ফ দিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি করে নিচ্ছি। আর এই জায়গাটাকে একটু স্পিড করে দিয়েছি। ঘরটাতে আমার তিনটে ঘরই পুরো সার্ফ দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বেডরুমটা করা হয়ে গেছে। আর এখানে এই জায়গাটা ডাইনিং রুমে এই জায়গাটাও আমি ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছি। তা বন্ধুরা, এইসব কাজ সেরে স্নান করে রাধারানী কৃষ্ণকে নতুন ড্রেসও পরিয়ে দিয়েছি। আর এইদিকে করে নিয়েছি দেখো ছোলা, নিরামিষ ছোলার ঘুগনি করছি। আর এই যে একটু গায়ে গায়ে করব বন্ধুরা, একদম ঝোলা ঝোলা করব না।
বন্ধুরা সবাইকে সপ্তমীর অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। সেই যে সকালবেলা একটুখানি তোমাদের সাথে ভিডিও করেছি, তারপরে তোমাদের সাথে কোনো কথা হয়নি। এখন বাজে 12:10। টিফিন কিচ্ছু হয়নি আমাদের এখনো অবধি, কারণ আজকে সপ্তমী, আমাদের সব ধোয়া কাচাকুচি সব কিছু মাজা ঘষি সব কিছু করতে হয়। সব কিছু করে তারপরে ঘর ঠর সব সাফ দিয়ে ধুয়ে স্নান করে মাথায় শ্যাম্পু দিয়েছি, বুঝতেই পারছো। স্নান করে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। ও স্নান করে আগে পুজোটা দিয়ে দিয়েছে, তারপর আমি এসে রাধারানী ড্রেস পরিয়েছি, তোমরা দেখলে রাধারানী ড্রেস, সে সময় ভিডিও করতে পারিনি। আর এখন ও ছোলা একটু সিদ্ধ করে রেখেছিল, তাই ছোলা দিয়ে একটু ঘুগনির মতো করছি, মাখা মাখাই ঘুগনি হবে। তোমাদের সাথে পুরো রান্নার রেসিপিটা আমি শেয়ার করতে পারলাম না। আর এখন তো কথা বলতে পারছি যেহেতু মাইকটা বন্ধ। আর ঘরের অবস্থা সব অগোছালো অবস্থায় পড়ে রয়েছে। আর এখন অবধি কিছু টিফিন খাইনি। এই ছোলা এটা ঘুগনিটা নামাবো, একটু মুড়ি দিয়ে খাবো, কারণ রুটি কিছু হয়নি, রুটি করতে পারিনি আমি, তাই রুটি করতে গেলে এখন অনেক দেরি হয়ে যাবে, তাই মুড়ি দিয়ে আগে খাবো, এখন আমরা খাবো। তো চলো দেখো অবস্থা, টুল কোথায় তুলে দিয়েছি দেখো, টুল এই দেখো, জামা কাপড় যেগুলো শুকিয়েছে সব এনে এনে এইভাবে রাখা রয়েছে। আরও জামা কাপড় পড়ে আছে বারান্দায়, টুলের মধ্যে জামা কাপড় রয়েছে, এই দেখো সব সব দেখো এগুলো সব, এই যে মেলা রয়েছে, তার জুড়ে মেলা। তো বন্ধুরা চলো আগে ঘুগনিটা একটু নামিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে পরে। আগে একটু একটু টিফিনটা খেয়ে নিই বন্ধুরা। হ্যাঁ চলো, এই যে নিয়ে বসে গেছি আমি আর ও দুজনারই। ও এতগুলো মুড়ি খাবে না, তাই আমাকে একটু মুড়ি নিতে হবে। আর এই যে আমার এই সেই বাটি। চলো বন্ধুরা তোমাদের সাথে পরে কথা বলছি, আগে খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। হ্যাঁ পরে তোমাদের সাথে কথা বলছি।
দুপুরে রান্না করেছি ভেন্ডি পেঁপে দিয়ে মুগ ডাল, সোয়াবিন আলু ভেন্ডির তরকারি আর একটু আলু ভাজা চালের গুঁড়ো দিয়ে।
বন্ধুরা, আজকে এই ড্রেসটা পরেছি, দেখো এটা আমার নতুন ড্রেস। সপ্তমীর দিন আমাদের নতুন পোশাক পরতে হয়। আমাদের আজকের দিন থেকে এবার পোশাক নতুন পরা শুরু হলো। তো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার পোশাকটা কেমন লাগছে দেখো, এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এবার বাইরে বেরোচ্ছি এখন, তো প্যান্ডেলে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো
বন্ধুরা, আমরা যেখানে থাকি পাশেই তো বাগমারি বাজার, যেখান থেকে আমি বাজার করি। আর এটা হচ্ছে বাগমারি বাজারের পুজো। এখানে মাঝখানে প্যান্ডেল করে পুজোটা হয়। দেখো সোলার কাজ হয়েছে, খুব সুন্দর ঠাকুর হয়েছে, দেখতেও ভালো লাগছে কত সোলার কাজগুলো। এটা হচ্ছে বাজারের পুজো। চলে এলাম বন্ধুরা চালতা বাগান। আর চালতা বাগানে তো সেই বিশাল ভিড়, এই ভিড়ের মধ্যে হাঁটতে হাঁটতে ঠাকুর দেখতে দেখতে যাচ্ছি, তোমরাও দেখে নাও। ঠিক চালতা বাগানের পুজোর অপোজিটেই আরেকটা পুজো হয়, সেটা হচ্ছে রামমোহন হলের পুজো। এখানেও বেশ সুন্দর ঠাকুর করেছে। এখন তো সব থিমের পুজো হয়, থিমের ঠাকুর হয়। এখানেও বেশ কারুকার্য খুব সুন্দর করেছে, চারিদিকে সাজসজ্জা, আর ঠাকুরটাও খুব বেশ সুন্দর হয়েছে। তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানাবে। কিন্তু বন্ধুরা, আমি যে ঠাকুরগুলো দেখাচ্ছি, যে এলাকার ঠাকুরগুলো দেখাচ্ছি, কীরকম লেগেছে অবশ্যই জানাবে। বন্ধুরা, এটা হচ্ছে বিবেকানন্দ রোডের শিমুলিয়া দুর্গাপুজো। দারুণ করেছে বন্ধুরা। যে প্রথম এখানকার স্টোরিটা হচ্ছে বন্ধুরা পুরোপুরি নারী কেন্দ্রিক। যে সকল নারীরা দেশের নাম উজ্জ্বল করেছে, তাদের নিজেদের প্রতিভা, নিজেদের কাজের মাধ্যমে দেশের নাম উজ্জ্বল করেছে। এখানে সে সকল নারীদের ছবি দিয়ে আর তাদের নাম দিয়ে দিয়ে এখানে করা রয়েছে। ইন্দিরা গান্ধী রয়েছে, মমতা ব্যানার্জির ছবি রয়েছে, কল্পনা চাওলা, তারপরে বন্ধুরা যে প্রথম পাইলট ছিল তার নাম দিয়ে ছবি দিয়ে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে অনেকের নাম রয়েছে। হ্যাঁ, কিরণ বেদির নাম রয়েছে। তো বন্ধুরা, এখানে অনেকের নাম রয়েছে, তোমরা একবার হলেও এখানে ভিজিট করো, তোমাদের খুব ভালো লাগবে। এত তো নাম মনে রাখা সম্ভব নয়, এখানে ছবি দিয়ে নাম দিয়ে সব রয়েছে বন্ধুরা। তোমরা দেখো, যারা দেশের সংগ্রামের সাথে যুক্ত ছিলেন তাদের নামও রয়েছে। তোমরা এসে একবার দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা, এবার চলে এলাম আমরা সবাই দুর্গাপুজো মণ্ডপে। তো বন্ধুরা, এখানেও খুব সুন্দর করেছে। এখানে করেছে যুদ্ধ নয় শান্তি চাই। এখানে যুদ্ধ না করার আর শান্তি চাওয়ার একটা বার্তা নিয়ে এইখানে করা হয়েছে। আর এখানে দেখছো সামনেই রয়েছে গোপাল ভাঁড়, যেটা হচ্ছে বাচ্চাদের খুব দৃষ্টি আকর্ষণ করবে। এক হাতে ছাতা, এক হাতে মিষ্টির ভাঁড় রয়েছে। আর ভেতরে ঢোকার পর হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের যখন সভা বসতো, তখন রাজা কৃষ্ণচন্দ্রের সভাতে যারা যারা সভা সদস্যরা ছিল সবাইকে এখানে রয়েছে, মানে সবার ছবিগুলো রয়েছে। তোমরা খালি দেখলে খালি বলবে যে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এই দেখো রাজা কৃষ্ণচন্দ্রের মন্ত্রী, তারপরে সভাসদগণ, যেখানে বিজ্ঞানী ছিল, তারপরে যিনি একজন পুরোহিত ছিল, তা ওনাদের সবার ছবিগুলো দিয়ে দিয়ে রয়েছে। আর খুব সুন্দর করে সাজানো রয়েছে। আর ওখানে দেখো একটা জায়গায় কাপড় দিয়ে এরকমভাবে আড়াল করে রাখা রয়েছে। আর এটা কি হচ্ছে তোমরা সবাই জানো এটা। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর করে সাজানো রয়েছে। এই দেখো, তারপরে মন্ত্রীর যে দুজন সঙ্গী ছিল, তারপরে সেনাপতি, সবারই ছবি রয়েছে। খুব ভালো লাগছে। আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। বন্ধুরা, এটা হচ্ছে বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গা উৎসব। এটা একদম রাস্তার উপরেই হয়। তো এই ধার দিয়ে তো গাড়ি ঘোড়া যাতায়াত করছে, রাস্তার ঠিক মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া যাতায়াত করছে, রাস্তার ঠিক একদম উপরেই হয়। তো বন্ধুরা, এইটা হচ্ছে ঠাকুরকে খানিকক্ষণ দর্শন করতে পারলাম। দুর্গা মাকে দর্শন করার পর আর তারপরেই দেখছি এরকম একটা কালো পর্দা টানিয়ে দিচ্ছে, কিসের জন্য টানিয়ে দিচ্ছে এটা বুঝতে পারলাম না, কিন্তু কালো পর্দাটা টানিয়ে দিচ্ছে। আর রাস্তার ওই পারে আমরা যাইনি। এবার চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, প্রচণ্ড ভিড় রাস্তায়, রাত্রি যত বাড়ছে ভিড় তত বাড়ছে। আর এই যে বন্ধুরা, যেখানে লাইনে দাঁড়িয়েছে, এটা হচ্ছে কাশী বোস লেনের লাইন। কাশী বোস লেনে ঠাকুর দেখতে গিয়ে 1.5 ঘন্টা বন্ধুরা আমরা লাইনে দাঁড়িয়েছি। তারপর ভিআইপির জন্য আলাদা লাইন, জেনারেল আলাদা লাইন, কিন্তু একটা জায়গায় গিয়ে ভিআইপি আর জেনারেল সব এক করে দিচ্ছে। তোমরা দেখতে থাকো, কাশী বোস লেনটা খুব সুন্দর হয়েছে, এটাও ভালো লাগবে। এত ভিড় বন্ধুরা, এত ভিড় কি বলবো, মানে খালি ঘাম ঝরছে, খালি ঘাম ঝরছে, আর কোনো কথা কেউ বলতে পারছে না। অসম্ভব ভিড়, তার মধ্যে দড়ি ফেলে দিয়েছে, একদিকে আটকে দিয়েছে, মানে কী যে ভিড় বন্ধুরা কী বলবো। আর ঘুরে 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 দেখতে হচ্ছে, মানে পুরো মণ্ডপটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। মণ্ডপের সামনে যেতে দিচ্ছে না, কিন্তু একটা দূরে রাউন্ড করে বেড়া দিয়েছে, ওই বেড়া ঘুরে ঘুরে দেখতে হচ্ছে। খুব ভালো হয়েছে এটা, খুব সুন্দর করেছে, দেখতে থাকো তোমরা, খুব ভালো লাগবে। আর এই যে বন্ধুরা বাঁশি, উফ, পুরো একদম যেন মাথা খারাপ করে দিয়েছে, খালি বাঁশির আওয়াজ, খালি বাঁশির আওয়াজ, মানে দাঁড়াতে দিচ্ছে না, ছবি তুলতে দিচ্ছে না, এগোন এগোন এগোন, এগিয়ে যান এগিয়ে যান, আর বাঁশি বাজানোর শব্দ কান ব্যথা করে দিচ্ছে একদম। এখানে লীলা মজুমদারের লেখা অনেক গল্প, অনেক কাহিনী সব তুলে ধরা হয়েছে চিত্রর মাধ্যমে, মানে ছবির সাইডে আবার গল্প কাহিনী কিছু কিছু জায়গায় লেখা, অনেক গল্প কাহিনী তো উনি লিখেছেন, তার উপরে ভিত করে কিন্তু এই মণ্ডপ সজ্জা হয়েছে। আর এই যে এইটা দেখিয়েছে বন্ধুরা, দেখেছো তো জানলাগুলো কেমন খোলা খোলা, মানে উপরের দিকে জানলাগুলো খোলা আর চারিদিকে কাচের জানলা খোলা। বন্ধুরা খুব সুন্দর কিন্তু লাগছে, মাঝখানটা এত সুন্দর লাগছে না বন্ধুরা কি বলবো। আর ঢাকিওয়ালারা তো সব বসেছিল, আর এই ভেতরে অনেক লোকজন ছিল, তারা এখানকার মেম্বারই।
এবার ফেলুদা ডিটেকটিভ পদ্ধতি। তার ভরসা ছিল যুক্তি আর সূক্ষ্ম পর্যবেক্ষণ। তিনি জানতেন অপরাধী যতই চালাক হোক না কেন, এক না এক জায়গায় সে সূত্র প্রয়োগ করবেই। সেই ক্ষুদ্রতম সূত্রকে।
এই যে এটা কিন্তু ইয়ে কিন্তু প্যান্ডেল।
বন্ধুরা, এবার চলে এলাম নলিনী সরকার স্ট্রিটের পুজোটা। এটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে এক কথা। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এত রং বেরঙের জাঁকজমকপূর্ণ সব কিছু দিয়ে কাজ করেছে। সাত ভাই চম্পা যে আমরা গল্পটা পড়েছি বা টিভিতে যে এই সাত ভাই চম্পার ওপর যে সিরিয়ালটা হয়েছে সবাই আমরা দেখেছি, বাচ্চারা তো অবশ্যই দেখেছে। একটা জাদুর সিরিয়াল, একটা রূপকথার গল্প। তা ওর ওপরই বেস করে কিন্তু এই নলিন সরকার স্ট্রিটের পূজা মণ্ডপটা তৈরি হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ছোট ছোট কুচি দেওয়া সিল্কের ফ্রকগুলো দিয়ে সাজানো হয়েছে। রং বেরঙের কাগজ, রং বেরঙের তারপরে কাপড়ের টুকরো দিয়ে এগুলোকে করা হয়েছে। তারপরে নেটের মতো পর্দা লাগানো হয়েছে, ভ্যারাইটিস রকমের লাইট ব্যবহার করা হয়েছে। আর তার সাথে রয়েছে রং বেরঙের ডিজাইনের সব কিছু জিনিসপত্র। আর তারপরে তো মানে রূপকথার যেরকম দেখি না, রূপকথার পশুরা যেরকম হয়, রূপকথার মানুষেরা যেরকম হয়, অনেক রাক্ষস খক্ষস হয়, সব রকম দিয়ে এখানে সাজানো রয়েছে। তোমাদের এক কথায় খুব ভালো লাগবে। আর বাচ্চাদের অবশ্যই নিয়ে আসবে। যে যেখান থেকেই দেখছো আমার ভিডিও, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর আমি একবার হলেও বলবো বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদেরকে, তার মা বাবাদের বলবো অবশ্যই একবার নলিন সরকার স্ট্রিটের পুজোটা একবার অবশ্যই দেখাতে, কেন তাদের খুব ভালো লাগবে। আর ভেতরে এই দেখো যে তিনটে মুখ দেওয়া যে একটা ড্রাগনের মতো দেখালো, তার ভিতরের দিকে দেখো তার পুরো শরীরটা দেখা যাচ্ছে ভেতর দিকে, আর তার কতগুলো হাত বের করে রয়েছে, আর ওই তিনটে লেজের মতো, মানে ওইটা লেজের মতো। বন্ধুরা এত সুন্দর হয়েছে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, বড়দেরই এত ভালো লেগেছে তো বাচ্চাদের তো ভালো লাগবেই। আর এখানে দেখো কতগুলো রাক্ষস খক্ষস, অনেকগুলো করে মাথা, শিং, মানে সব এত সুন্দর, এত সুন্দর, যেগুলো আমরা টিভিতে দেখেছি, গল্পতে পড়েছি, সেই জিনিসটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তোমরা যাদের ছোটো ছোটো বাচ্চারা আছে বা আমাদেরই ভালো লাগছে, অবশ্যই বলবো একবার হলেও এখানে ভিজিট করো। আর বন্ধুরা যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর আমার চ্যানেলটি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে রাখা বেল আইকনটিকেও প্রেস করো।
আমি এইমাত্র ঘরে ঢুকলাম, 11টা বাজে। আর আমার চেহারার অবস্থা দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, কোনো রকম মানে ঠেলে ঠেলে যেন লাইনে এত অসম্ভব ভিড়। মুখের অবস্থা দেখো আমার কি অবস্থা মুখের। তো বন্ধুরা আর এই অবধি রাখছি ভিডিওটা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, অবশ্যই জানাবে কেমন হয়েছে। মুখে কত সুন্দর মেকআপ করে গেছি, আর এসছি দেখো মুখ এই নিয়ে। তো সবাইকে শুভরাত্রি। আর আগামী দিন অষ্টমী, অষ্টমীর জন্য আগাম অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজকে ভিডিওটা এই অবধি রাখছি, Tata, good night.
Radhe Radhe.